হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ দেখতে থাকো। তো আমি দেখবো যে আমার একটা কবুতর প্রথম ডিম দিল, তো দেখবো যে একটা ডিম দিছিল, দুইটা ডিম দিছে কিনা ওটাই দেখবো। তো চলো বন্ধুরা দেখি যে দুইটা ডিম দিছে কিনা কবুতর। তো বন্ধুরা আমি আজকে মাস্টার কাছে ঢুকবো না, কারণ সবই বলবো এর পরের ব্লগে। সেজন্য পাখিগুলো হয়তো একটু বিরক্ত হচ্ছে, যাই হোক আমি আজকে ঢুকবো না। চলো আগে কবুতর লফটের ভিতর চাই। তো বন্ধুরা কবুতর লফটের ভিতর চলে আসলাম, আর দেখবো যে আমার যে একটা নতুন কবুতর একটা ডিম দিয়েছিল, তো দেখবো যে দুইটা ডিম দিচ্ছে কিনা। চলো তো বন্ধুরা কবুতর লফটের ভিতর চলে আসলাম, চলো ভিতরে যাই, গিয়ে সবই দেখবো একটু একটু করে। তো বন্ধুরা দেখো কবুতরগুলা, সব কবুতরগুলা বাইরে, এই দেখো সবগুলো বাইরে, কিসের জন্য সঠিক আমি জানি না। যাই হোক সব কবুতরগুলো বাইরে। এই যে লক্কা দেখো, লক্কাগুলো যতদূর সম্ভব জোড়ানো নিচে, দেখছো আমার মনে হচ্ছে জোড়ানো নিচে। তো দেখি এখন কবুতরটা একটা ডিমে আছে না দুইটা ডিম। এই দেখো বসে আছে কবুতরটি, কি হবে তোমরা বলো, কমেন্ট করো। হ্যাঁ ভাই কবুতরটি একটা ডিম নিয়ে বসে আছে। দেখতে পেলে বন্ধুরা নতুন হয়তো ডিম দিচ্ছে, সেজন্য একটা ডিমই দিছে, দুটো ডিম এখনো দেয়নি। তো একটা ডিম দিবে কিনা সেটাও আমি জানি না। তো অনেকদিন হয়ে গেলো, মনে হয় তো আর দেবে না, যাই হোক, আর নয়তো কোনো জায়গা দিয়েছে ডিম টিম, কি হয় দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লক্কা কবুতরগুলো দেখো কীভাবে ডাকাডাকি করতেছে, এই দেখো জোড়া নিয়ে নিলে। তো দুইটাই ডাকাডাকি করে, কিন্তু ওইটা পায়রি হবে, পায়রির মতনই তো। দাঁড়া একটু সরাতে। ওই দেখো ডাক, দেখো বন্ধুরা ডাক খালিটা দেখো। আর এদিকে এই কবুতরগুলো জোড়া জোড়া ঢুকে আছে, এই কবুতরগুলো। আর এদিকে দেখি এই কবুতরগুলো, এই কবুতরটা জোড়া জোড়া ঢুকছে, আমাকে ভয়। আর এটা লক্কা কবুতরের ডাক দেখো, খুব সুন্দর ডাক। দেখো খালি ডাকটা দেখো, ডাক। পায়রিরই তেজ বেশি বন্ধুরা, পায়রির তেজ বেশি দেখো। দেখো বন্ধুরা ডাকাডাকি করতে পারছেন না, এদিকে লাল দুটো ডাকাডাকি দেখলে বন্ধুরা কত সুন্দর ডাকাডাকি করতে হয় দেখো।
আর এইটা ধরে দেবো ঘুরে দেবো, এইটা দেওয়াতে গলাটা দেখো, গলাটা একবার লক্ষ্য লক্ষ্য করো। কি পুরা এক কালারের দুটা। দেখছো বন্ধুরা? আর এদিকে তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।